আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আজকে আমাদের ছাদ কৃষির সবজি কাটুয়া দাঁড়ি তোলা হবে। এই যে দেখুন, আমার আম্মা ছাদ কৃষির সবজি কাটুয়া দাঁড়ি তুলছেন। তো আপনারা ভিডিওটি দেখুন, ভালো লাগবে ইনশাআল্লাহ। এই দাড়িটি আপনারা খেয়েছেন কি না জানি না, কিন্তু এটি খুব সুস্বাদ একটা সবজি, বেশ ভালো লাগে। তো এই যে আমার আম্মা তুলছেন, কিন্তু তুলতে পারছেন না, তলের জড়গুলো অনেক শক্ত। আমাদের দিকে এই কাটুয়া দাড়িটা বেশ চাষ হয়ে থাকে। আপনাদের দিকে এটা চাষ হয় কি না জানাবেন কমেন্টে, বা আপনারা খেয়েছেন কি না জানাবেন, বা কেমন লাগে খেতে জানাবেন। তো এই যে ছোট ছোট বোতলে এই দাড়িগুলো চাষ করা হয়েছে ছাদের উপরে। এই যে দেখুন, তোলা হয়ে গেছে, আরও একটি তোলা হবে। আকাশের অবস্থা হালকা মেঘলা, চারপাশের পরিবেশ খুব সুন্দর। এই যে আরও একটি তোলা হয়ে গেছে, এখন এর জড়ের অংশটা ছিলা হবে, সেটাও খেতে বেশ মজা। এই যে ছিলা হচ্ছে। এই সবজিটা যখন একটু হলুদ বর্ণ ধারণ করে তখন এটা বেশ খেতে মজা হয়।
তখন মনে করা হয় এটা সবজিটা পেকে গেছে। দেখুন, একটু হলুদ হলুদ বর্ণ লাগছে। অনেকে দেখি এটা চিনেন না এই দাড়িটা, কিন্তু এই দাড়িটা খেতে বেশ মজা, বেশ সুস্বাদ। এই হচ্ছে আমাদের বাড়ির পরিবেশ, প্রকৃতি। এখন আমার আম্মা এগুলো কাটবে, ছোট ছোট করে কেটে নেবে। ছাদের বিষমুক্ত সবজি, একদম ফ্রেশ কাঠুয়া দাঁড়ি কাটছেন আমার আম্মা। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য দোয়া ও শুভকামনা।